১৯৭১ সালের ২৪শে নভেম্বর, আমেরিকার thanks গিভিংসের ঠিক আগের দিন, প্যাসিফিক নর্থ ওয়েস্টের আকাশে উঠছে North West Orient Airlines flight 305, Seattle থেকে পোল্যান্ডে। একটি অতি সাধারণ ফ্লাইট, কিন্তু এই ফ্লাইটে ছিল এক ব্যক্তি, এক অচেনা অজানা যাত্রী, যার নাম দেওয়া হয়েছিল Dan Cooper. Sweet পরা, সানগ্লাসে চোখ ঢাকা, হাতে একটি ব্রিফকেস। তিনি উঠে বসলেন বিমানের সিট 18 সিতে। তারপর হোস্টেসকে দিলেন এক ছোট চিরকুট। হোস্টেস ভাবলেন নিশ্চয় ফোন নাম্বার বা খারাপ কিছু। কিন্তু কুপার শান্ত গলায় বললেন, "Miss, you better read the note, I have a bomb." পুরো বিমান কেঁপে উঠল। কুপার দেখালেন তার ব্যাগের ভিতর তার দাবি অনুযায়ী ছিল সুটকেসে বোম ভর্তি। তিনি দাবি করলেন $2 লক্ষ নগদ অর্থ ও ৪টি প্যারাশুট, এবং স্যার যখন বিমান সিয়াটল থেকে পৌঁছাবে তখন সে যেন তার সমস্ত দাবি পূরণ করা হয়। FBI, police সবাই প্রস্তুত, কিন্তু যাত্রীদের ক্ষতি না করতেই তার দাবি মানা হলো। বিমান নামল সিয়াটলে, যাত্রীরা নামলেন নিরাপদে, টাকা এবং প্যারাশুট তুলে দেওয়া হলো কুপারের হাতে। তারপর আবার বিমান উঠল, এবার মাত্র কয়েকজন ক্রু সদস্য নিয়ে। রাত গভীর, ওয়াশিংটনের আকাশে উঠছে 727 ফ্লাইট। হঠাৎ কুপার খুলে ফেললেন বিমানের দরজা, এক ঝাঁপ দিলেন নিচের অন্ধকারে, প্যারাশুট সহ। তিনি কোথায় পড়লেন, বেঁচে ছিলেন না মারা গেলেন, কেউ জানেন না। ডিবি কুপার যেন বাতাসে মিলিয়ে গেলেন। FBI এর তদন্ত চলল ৪৫ বছর, হাজার হাজার মানুষকে জিজ্ঞাসাবাদ, অসংখ্য সন্দেহজনক, কিন্তু ডিবি কুপারকে আর কখনো খুঁজে পাওয়া যায়নি। ১৮৮০ সালের একটি ছোট ছেলে কলম্বিয়ার নদীর পাশে খুঁজে পেল ডিবি কুপারের দাবিকৃত টাকার কিছু অংশ। কিন্তু কোথায় গেল সেই মানুষটি? কে ছিলেন তিনি? বেঁচে ছিলেন না মারা গেছেন, কেউ জানেননি। এটি ছিল আমেরিকার ইতিহাসের একমাত্র সফল বিমান ছিনতাই, যার কোনো ক্লু, কোনো প্রমাণ, কোনো উত্তর নেই। Dan Cooper নামটি এখন শুধু একটি রহস্য। হয়তো কোনো একদিন আমরা জানতে পারব, কিন্তু ততদিন পর্যন্ত ডিবি কুপার রয়ে যাবেন একটি নাম, একটি ছায়া, একটি জ্বলন্ত প্রশ্নচিহ্ন। Thank you.